মেহেরিমার সামনে যাবো, এদিকে আসো, পড়ে যাবা, দাঁড়াও, ওই নিচে যাবো আমরা।
মায়ান, আমি এদিকে দাঁড়াইতে বলছি তোমারে, কারেন্ট হচ্ছে জায়গায়।
তারপর এটা হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত এবং নির্মিত। তো এখানে প্রবেশ করার কিছু রেস্ট্রিকশন আছে এবং প্রবেশ করার পর কিছু রেস্ট্রিকশন আছে, এগুলো মেনে চলতে হয়। এখানে কোনো ছবি তোলা বা ভিডিও করা, ছবি তোলা যায় বা ড্রোন ওড়ানো যায় না। তো এখানে আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো আসলে মেনে চলতে হয়। তবে এক একজনের কাছে এক এক রকম লাগবে। অনেক পার্কে যেগুলো আসলে করা যায় বা যে বিষয়গুলো থাকে এখানে সব কিছু ইচ্ছা করলে করা যায় না। তো এখানকার ভিউটা যদি দেখাই, একদম অসাধারণ। তো সব কিছু মিলে
বাবা মারবে ভালো।
এটা হচ্ছে একদম ক্যান্টিন, ক্যান্টিনের উপর, আর ক্যান্টিনের উপরে একটা পাহাড়ের মতো একটা পাহাড়ের মতো একটা জায়গা তৈরি করা হয়েছে এবং নিচে হচ্ছে ক্যান্টিন। আর ক্যান্টিনের সামনে হচ্ছে হচ্ছে এখানে বোর্ডে ওঠার জন্য একদম প্লাস্টিক দিয়ে বানানো, খুবই অসাধারণ।
বাবা
কি বলে এটা রে? বলো, ধরো নিচে যাবো আমরা, আমরা ওই সিটি ওখানে আমরা ছবি তুলবো।
সিঁড়ি। বাবা
হ্যাঁ
বাবা আমরা একটু নৌকায় যাই, নৌকায় তো কখনো উঠি নাই।
হ্যাঁ যাবো, একটু দাঁড়াও, যাবো না। তো ঠিক এই মুহূর্তে যে ভিউটা, মেঘলা আকাশ আর কতটা সুন্দর লাগতেছে হয়তো বা আপনারা অনুধাবন করতে পারছেন। তো সব কিছু মিলে একদম সপরিবারে যদি এখানে আসেন খুবই বাচ্চারা খুব আনন্দ করতে পারবে। বাচ্চাদের জন্য তো অনেক রাইডগুলো আগে দেখাইছি। তো এখন মায়ান, মায়ান কোথায় তুমি? কোথায় মেহেরিমা? এদিকে আসো মায়ান। তোমার কেমন লাগতেছে বাবা?
ভালো,
ভালো লাগতেছে? কতগুলো রাইড উঠছো?
অনেকগুলা।
অনেকগুলো। ভালো লাগতেছে? মেহজাবিন
হুম,
কেমন লাগতেছে এখানে আসার পর?
I'm feeling good.
মান, ওই যে আমার ছেলে চলে যেতেছে। মান, মান আসো।
তো এখান থেকে একটা ফুল ভিউ দেখাচ্ছি আপনাদেরকে।
বললো না, হারাই গেল একজন।
তো চলো চলো।
বাবা আসবি তো।